Hello everyone, good evening সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল সোমবার, এখন ঘড়ি কাটায় বলতে চারটার মতন বাজে। তোমরা তো সবাই জানো আমি গুয়াহাটি এসেছি দিদির বাড়িতে আর কি। আজকে যাব মাম্মামকে ডক্টর দেখাইতে, আমি আর দিদি মিলে। জানো আমরা এখন রাস্তায় যাচ্ছি আর কি। আমার মেয়েকে কিন্তু দিদি কুলে নিয়েছে, ওর বাবা তো চলে গেছে, যেদিন যাব তার আগের দিন আসবে আমাদেরকে নেওয়ার জন্য। আমি না কয়দিন থেকেই থাকার জন্য এসেছি এই জায়গায়, জানো। বাড়িতে থাকতে থাকতে আর ভালো লাগে না, মনে হয় কোনো জায়গায় যেয়ে ঘুরে আসি। বাপের বাড়ি তো যাইতেই পাবো না, সেজন্য দিদির বাড়ি এসেছি আর কি। দেখো তো গুয়াহাটিটা কতটা সুন্দর, কিন্তু গুয়াহাটিটা না অনেকটা কিন্তু মশা আছে, এটা একটা বড় সমস্যা আর কি। তো যাই হোক, আমরা নিচে নেমে পড়লাম, এখন চড়বো আর কি গাড়িতে আর কি। আমার মাম্মাম তো অনেকটাই খুশি, কারণ ও ঘুরতে পারবে। আমার মাম্মাম না ও ঘুরতে পারলে এতটা যে খুশি হয় কি আর বলবো। তো যাই হোক, এদিক দিয়ে পরে রাস্তার শর্টকাট রাস্তা দিয়ে কিন্তু এসে পড়ছি। তারপর চললাম টেম্পুতে আর কি। ডাক্তারের নাম লাগাইছি, আমাদেরকে টাইম দিয়েছে, সেই টাইম অনুযায়ী যাইতে বলেছে আর কি। তো এই যে আমরা এখন যাচ্ছি আর কি ডাক্তারের ওই জায়গায় আর কি। প্রথমে তো টেম্পুটা উঠে নিলাম, তারপর নাকি রিক্সাতে উঠতে হবে আর কি। জানো দিদির বাড়ি থেকে নাকি একটু আর কি দূরে, সেজন্য আর কি। তো যাই হোক, গুয়াহাটিটা দেখতে পাচ্ছ, এদিকে নতুন রাস্তা হচ্ছে বলে তাই না অনেকটাই ঘুরে ঘুরে যাইতে লাগে আর কি। তো যাই হোক, এদিকে রিক্সার মধ্যেও কিন্তু উঠে পড়েছি আর কি, সামনেই তাও আর কি রিক্সার মধ্যে উঠে পড়েছি, কারণ ঘুরে যাইতে হবে সেজন্য ভাবলাম রিক্সায় করে যাই আর কি। আর মাম্মাম যেহেতু কুলের মধ্যে আছে, জানো মেয়েদের না একটাই সমস্যা আর কি, বাচ্চাকে নিয়ে হাঁটতে পারে না। সেম আমারও সি সেকশন হয়েছে, তার মধ্যে কি হাঁটতে পারবো বলো? তাই এই যে রিক্সার মধ্যে উঠে নিয়েছি আর কি। তো এই যে দিদি তো কিচ্ছুতেই আমার ভিডিওতে আসবে না, সে না মুখ ঢেকে ঢেকে আছে আর কি। তো এই যে লাইনে আর কি বসে আছি, তিনজনের পরে যাইতে বলেছে আর কি। তো আমাদের ডক্টর দেখানি হয়ে গেছে, এখন চলে আসি মানে মলে আর কি। দেখি কিছু পাই যদি, আমাদের এদিকে মলে অন্য, এই জায়গায় আবার অন্য আর কি। দেখি কি কি আছে আর কি কি না আছে আর কি। মামামের বুঝি ঘুম ধরেছে, সে না কান্না করতেছিল আর কি। তো এই যে মোমো খায় আমার কিন্তু জিভাটা পোড়া গেছে আর কি। তো মাম্মাম এদিকে ঘুমিয়ে পড়েছে, দিদি এদিকে ওকে কুলে নিয়ে রাখছে। প্রথমে আমি খাইয়ে নিলাম, তারপর না দিদি খাইলো আর কি। আমরা যাব গাড়িতে করে, একটা গাড়ি বুক করেছি। আর গুয়াহাটি না একটা সুবিধা আছে জানো, ওলা উবার সেটা না পাওয়া যায়, আমাদের এদিকে তো কিচ্ছু পাওয়া যায় না আর কি। এই যে বাড়িতে এসে আমার মাম্মাম পড়াশোনা কিন্তু শুরু করে দিয়েছে, ও ঘুমিয়ে পড়েছে, বাড়িতে আস্তে আস্তে ও না উঠে গেছে আর কি।
তো যাই হোক, তারপর না ও আর পাপাকে ভিডিও কল করেছিল আর কি। তাই এই যে ও না কথা বলতেছে জানো, ও না মানে আমি যখন বাড়িতে আসি ও না বাবা বাবা করতেছিল, তাই মাম্মামকে দিয়ে ভিডিও কল করালাম আর কি। তো যাই হোক, অনেক দিন পরে কেউ আমার মাথায় তেল দিয়ে দিচ্ছে জানো, খুবই না আরাম লাগতেছিল আর কি। আমরা আগে বোনগুলো না এইভাবে আর কি তেল দেওয়া করতাম আর কি। জানো তো, কেউ যদি মানে তেল দিয়ে দেয় অনেকটাই ভালো লাগে। আমার তো আর কেউ নেই, দিদির বাড়ি এসেছি তাই দিদি দিয়ে দিচ্ছে, অনেকটাই আরাম লাগতেছে জানো। আমরা বোন না অনেকটাই মিশুক আছি জানো। আমাদের এদিকে কিন্তু আমাদের এই জায়গায় মানে গুয়াহাটিতে আরেকটা দিদিও আছে আর কি, আমাদের বলে ফেললাম। তো যাই হোক, এদিকে আরেকটা দিদিও আছে, ওই দিদির বাড়িতেও যাবো আর কি। প্রথমে এই দিদির বাড়ি উঠেছি, তারপর ওই দিদির বাড়ি যাব, তারপর আবার কাকা শ্বশুরের ঘরে যাব। তো যাই হোক, এদিকে দিদি মাথায় অনেক সুন্দর করে তেল লাগাই দিল আর কি। আমার একটা ভাগ্নেও আছে জানো, অন্য কোনো ভিডিওতে দেখাবো, সে তো এখন নাই, পড়াশোনা করতে গেছে আর কি, তাই দেখাতে পারলাম না আর কি। তো এই যে আমার তো মাথায় তেল দেওয়া হয়ে গেছে। তো আজকের মতন এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক করে শেয়ার সাবস্ক্রাইব করে।